সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সাপ মেরেছেন? রাতে সাপের বউ, বাচ্চা, নাতিপুতি সবাই আসবে প্রতিশোধ নিতে। শুনে হাসতেছেন নাকি ভাবতেছেন সত্যি এমনটা কি সম্ভব, সাপ প্রতিশোধ নেয়? চলুন তাহলে আজকের আলোচনা পর্ব শুরু হোক সাপ নিয়ে। সাপ দেখতে যেমন ভয়ঙ্কর, বিষাক্ত, মনে প্রশ্ন জাগে তবুও আল্লাহ কেন সাপ বানাইছে? সূরা মুলকের ৬৭ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ মানুষকে পৃথিবীতে পরীক্ষার জন্য প্রেরণ করেছেন। আল্লাহ সাপ সৃষ্টি করেছে সাপের মতো ভয়ঙ্কর এত সব প্রাণী দ্বারা মানুষকে পরীক্ষা করার জন্য, মানুষের ধৈর্য দেখার জন্য। কেন সাপ সৃষ্টি করেছেন তার আরেকটা উত্তর যদি দেই, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নিজেই বলেছেন, সূরা আলে ইমরানের ১৯১তম আয়াতে বর্ণিত আছে, আল্লাহ কোনো সৃষ্টি অনর্থক করেননি। আল্লাহ কেন সাপ সৃষ্টি করলো তার উত্তর যদি আরেকটা আমরা দিতে চাই, সূরা নূরের ৪১ নং আয়াত, তুমি কি দেখো না পৃথিবীতে যা আছে আকাশমণ্ডলীতে, পাখিরা সকলেই আল্লাহ তাআলার গুণগান করে, আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করে। তো এই আয়াত থেকেও বোঝা যায় যে আল্লাহ তাআলা যে সাপ সৃষ্টি করেছে তারাও আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করে, আল্লাহ তাআলার তাসবিহ জিকির করে। এইবার যে প্রশ্নের উত্তরটা দিব তার জন্য হয়তো বা আপনারাও মুখিয়ে আছেন, সাপ কি আসলেই প্রতিশোধ নেয়? আপনি যদি কারো প্রতিশোধ নিতে চান তাহলে যে দুইটা জিনিস কাজ করে, তার একটা হলো দীর্ঘদিন ধরে পুষিয়ে রাখা ক্ষোভ, আর দ্বিতীয়ত হলো তার স্মৃতি। তো স্মৃতিটা হলো এই আপনার সাথে সে কি খারাপ আচরণ করছে, আর ক্ষোভটা হলো এই সেই খারাপ আচরণের প্রেক্ষিতে আপনার তার প্রতি একটা বিতৃষ্ণা তৈরি হয়েছে, এই জন্য তার আপনি প্রতিশোধ নিতে চান বা সুযোগ পেলে তার আপনি ক্ষতি করতে চান। এই সাপদের ক্ষেত্রে এই স্মৃতি সংরক্ষণ বা দীর্ঘদিন ধরে পুষে রাখা ক্ষোভ দুইটার একটিও নেই। মস্তিষ্কের স্মৃতি সংরক্ষণের জন্য হিপোক্যাম্পাস নামে একটা উপাদান থাকে, যেটা সাপদের নেই। এই হিপোক্যাম্পাসের কাজ হলো মানুষের ছোট ছোট স্মৃতিগুলোকে সংরক্ষণ করে রাখা, যেটা মানুষের ক্ষেত্রে আছেই মাত্র দুইটা, কিন্তু সাপদের ক্ষেত্রে এই হিপোক্যাম্পাস নামক উপাদান নাই। তো এ থেকে বোঝা যায় যেহেতু সাপের মাথায় হিপোক্যাম্পাস নাই বা সাপের মস্তিষ্কে নাই, তো এরা স্মৃতি সংরক্ষণ করে রাখতে পারে না। আর যদি স্মৃতি সংরক্ষণ করে রাখতে না পারে তাইলে কে তার ক্ষতি করছে সেটাও সে মনে রাখতে পারে না। আর দ্বিতীয় যে বিষয়টা বললাম, জমিয়ে রাখা ক্ষোভ বা পুষে রাখা ক্ষোভ, এটার ক্ষেত্রে হচ্ছে মানুষের মস্তিষ্কে থাকে সেরেব্রাল হেমিস্ফিয়ার, যা মানুষের আবেগ, দুঃখ, কষ্ট, ভালোবাসা সবকিছু নিয়ন্ত্রণ করে। এই জিনিসটাও সাপদের মস্তিষ্কে নাই। তাদের রাগ, ক্ষোভ, ভালোবাসা, কষ্ট এসব কিছুই কাজ করে না। আর যদি রাগ, দুঃখ, কষ্ট খুব না থাকে তাহলে তো প্রতিশোধ নেওয়ার কোনো অর্থই থাকে না। সাপ প্রতিশোধ শব্দটার সাথে একদমই অপরিচিত। আমরা চাইলেও সাপকে শেখাইতে পারবো না প্রতিশোধ জিনিসটা কি। তো সাপের ক্ষেত্রে প্রতিশোধ নেওয়া সম্ভব না। আরেকটা মজার যে টার্ম সেটা প্রতিশোধ নেওয়ার ব্যাপারে আছে, সেটা হলো গ্রাম অঞ্চলে তুলনামূলকভাবে সাপের প্রাদুর্ভাবটা বেশি বা বেশি পরিমাণে সাপ পাওয়া যায়। যখন গ্রাম অঞ্চলে কাউকে সাপে কামড়ায় আমরা সাপ না চেনার কারণে কোনো সাপ মারার পর যদি অন্য প্রজাতির আরেকটা সাপ একই কালারে আসে, তখন আমরা বলি যে এক সাপ মারছি, আরেক সাপ প্রতিশোধ নেওয়ার জন্য চলে আসছে। সাপরা যখন ইচ্ছা তখনই প্রজনন করতে পারে না, তাদের একটা নির্দিষ্ট সময় থাকে। কোনো স্ত্রী সাপ যখন প্রজননে আগ্রহী হয় তখন তার দেহ থেকে এক ধরনের হরমোন নিঃসরণ করে, যাকে ফেরোমন বলা হয়। তো এই ফেরোমনের ঘ্রাণ যখন অন্য পুরুষ সাপ পায় তখন সেই স্ত্রী সাপটির কাছে আসার চেষ্টা করে। এই ফেরোমনের গন্ধে আশেপাশে থাকা পুরুষ সাপরা ওই স্ত্রী সাপকে ফলো করে আসার চেষ্টা করে। এখন কোনো ব্যক্তি যদি ফেরোমন নিঃসরণ করা সেই স্ত্রী সাপকে লাঠি দিয়ে আঘাত করে পিটিয়ে মেরে ফেলে এবং সেই নিঃসৃত ফেরোমন যদি ওই যে লাঠি দিয়ে মারছে সেটাতে লেগে থাকে, সাপটি মারা যাওয়ার পরেও এই ফেরোমন লাঠিতে লেগে থাকার কারণে বাতাসের মাধ্যমে অন্য পুরুষ সাপ সেই গন্ধটা পায়, যদি না লাঠিটি পরিষ্কার বা ধুয়ে ফেলা হয়। মানে যতক্ষণ ফেরোমন থাকে ততক্ষণ পুরুষ সাপগুলো আকর্ষিত হয়। তবে এটার ফেরোমন বেশিক্ষণ দীর্ঘস্থায়ী হয় না। আর এই ঘটনায় সাপ চলে আসার ব্যাপারটিকে গ্রাম অঞ্চলের মানুষ ভুল ব্যাখ্যা দিয়ে ভাবে যে একটা সাপ মারছি এই জন্য অন্য সাপগুলো প্রতিশোধ নিতে আসছে। তো এই ঘটনা থেকেই সহজেই বলা যাচ্ছে যে সাপ আসলেই প্রতিশোধ নিতে অক্ষম। প্রতিশোধের ভাষা বা প্রতিশোধ কী জিনিসটা সাপদের একদমই অচেনা। আমরা মুভি দেখে বা হাট বাজারে বিভিন্ন সাপুড়ে আছে, বিশেষ করে বেদে সম্প্রদায় যারা সাপ ধরে খেলা দেখায়, অর্থ উপার্জন করে, তাদের কীর্তিকলাপের মাধ্যমে মানে একটা জিনিস সহজে বুঝে গেছে যে সাপের পছন্দের খাবার হলো দুধ। আসলেই কি সাপ দুধ খায় বা দুধ বেশি পছন্দ করে? মানুষের ক্ষেত্রে বা অন্যান্য প্রাণীর ক্ষেত্রে দুধ হজম করতে লাগে ল্যাকটেজ নামক একটা হরমোন, যেটা সাপের দেহে থাকেই না। একটি তৃষ্ণার্ত বা ক্ষুধার্ত সাপকে কেউ যদি কোনো পাত্রে দুধ দেয়, সে হয়তো বড়জোর চাটতে পারে বা শুকতে পারে, কিন্তু সে কখনোই খাবে না, কারণ সে দুধ হজম করতে পারে না। আর যদি সে খায়ও সে অসুস্থ হয়ে পড়বে। আর সাপের ক্ষেত্রে সবচেয়ে বিস্ময়কর তথ্য হলো, সাপ মাসে মাত্র 1 থেকে 2 বার খাবার খায়। আর সাপ একবার খাবার খেলে সেই খাবার হজম করতে মিনিমাম 3 দিন থেকে 2 সপ্তাহ পর্যন্ত সময় লেগে যায়। সাপ ভাত, মাছ, তরকারি, ফলমূল এসব কিছুই খায় না। ভারতীয় উপমহাদেশে নাগপঞ্চমীর দিনে সাপকে দুধ খাওয়ানো হয় একটা পূজার অংশ হিসেবে, যেটা আসলে সাপ খায় আমরা দেখি, কিন্তু আসলে সাপ কিন্তু দুধ খায় না। সাপ হলো মাংসাশী প্রাণী। কিছু সাপ আবার ডিম খেতে ভালোবাসে। সাপের রুচি কিন্তু মানুষের মতো না। মানুষ মৃত জিনিসও খায়, যেমন মাছ যদিও হালাল মৃত মাছ খাওয়া, কিন্তু সাপ কিন্তু মৃত জিনিস খায় না। সাপের কিন্তু রুচি ভালো আছে। তো সাপ দুধ খায় না, মৃত জিনিস খায় না, তাহলে সাপ কি খায়? ছোট যে সাপগুলো আছে, ছোট গিরগিটি, ব্যাঙ, কাঁকড়া, পোকামাকড়, কেঁচো খায়। আর মাঝারি সাইজের যে সাপ আছে তারা ইঁদুর, পাখির ডিম, ছোট পাখি, আর জলে যে সাপগুলা থাকে এগুলা ছোট ছোট মাছ খায়। যেগুলা বড় সাপ আছে সেগুলা খরগোশ, ছাগল, হরিণের বাচ্চা, আবার অনেক সময় দেখা যায় যে অন্য সাপকেও খেয়ে ফেলে, যেমন কিং কোবরা। সাপ সম্পর্কে আর কিছু মজার তথ্য দেই। সাপের কোনো কান নেই, তারা কানে শুনতে পায় না। মাটি কাঁপলে বা নড়াচড়া করলে তারা টের পায় কেউ আসছে। সাপের চোখ সবসময় খোলা থাকে, তারা চোখের পলক ফেলতে পারে না, কারণ সাপের চোখে কোনো পলকই নেই। আরেকটা জিনিস যেটা আমরা ভুল জানি, যে ছোট সাপকে মনে করি কম বিপজ্জনক, মানে ছোট সাপ কামড়াইলে কিছু হবে না, এইটা একদমই ভুল ধারণা। যেগুলো বিষধর সেগুলো আর কি। বড় সাপ নিয়ন্ত্রণ করে তাদের শরীর থেকে বিষ ছাড়তে পারে, কিন্তু ছোট সাপের ক্ষেত্রে তারা নিয়ন্ত্রণ করতে পারে না। আর সাপ পিছন দিকে হাঁটতে পারে না, তারা অলওয়েজ ফরওয়ার্ড, সবসময় সামনের দিকে হাঁটে। তাই সাপের জীবনে পিছনে ফেরার কোনো ইতিহাস নাই। ইসলামে সাপ মারা জায়েজ আছে। যদি আপনি মনে করেন সাপ আপনাকে ক্ষতি করবে বা করতে পারে, তাহলে আপনি সাপ মারতে পারেন। মুসলিম শরীফের 2237 নং হাদিসে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা সাপ দেখবে তখন সাপকে হত্যা করবে। আবার অনেক সময় দেখা যায় সাপ রূপে ঘরে জিন বসবাস করতে পারে। এক্ষেত্রে শরীয়তের বিধান হলো 3 দিন সেই সব সাপকে নজরে রাখা, তারপর মেরে ফেলা, অথবা এই সময়ের মধ্যেই তাকে মেরে ফেলা। কারণ তো সাপ নিয়ে আজকে এই পর্যন্তই। সাপ হতে সাবধান থাকুন, কুকুর হতে নিরাপদে থাকুন। সাপ দেখলে যদি ক্ষতিকর বা নিজের জন্য হুমকি স্বরূপ মনে করেন তাহলে মেরে ফেলতে পারেন, কোনো বাধা নেই। তবে সাপ একটি উপকারী প্রাণী, ক্যান্সার রোগের ঔষধ, হার্টের ওষুধ তৈরিতে, এবং আমরা যে ফসল ফলাই ক্ষেত খামারের ক্ষতিকারক পোকামাকড় থেকে সাপ আমাদের ফসলকে রক্ষা করে। তো আপনি আমার চেয়ে ভালো বুঝবেন, আপনার পরিস্থিতি বিবেচনা অনুযায়ী অ্যাকশন নিন, মারেন অথবা বাঁচান, নিজে বাঁচুন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।